মেয়েটির অদ্ভুত ক্ষমতা, সে যা ভাবে বাস্তবে তাই মিলে যায়। প্রিয় বন্ধুরা, আজব এই সিনেমাটি সম্পর্কে আজ আপনাদের বলতে চলেছি। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। মেয়েটি এক জায়গায় বসেছিল। হঠাৎ তার কানে একটি তীক্ষ্ণ শব্দ আসায় সে ভ্রু কুঁচকে ফেলে। এরপর তার হাত যেন নিজে থেকেই নোটবুকটা খুলে ফেলে আর পেন্সিল দিয়ে অনবরত আঁকতে থাকে। তার চোখ দুটো চারপাশে কিছু একটা খুঁজতে থাকে। প্রথমে মেয়েটি জানত না সে কি খুঁজছে। তারপর সে এক দম্পতিকে তার চোখের সামনে দেখতে পায়। মেয়েটি তার হাতের পেন্সিল আরও দ্রুত চালাতে শুরু করে আর খুব তাড়াতাড়ি আঁকাটা শেষ করে ফেলে। এরপর সে অধৈর্য হয়ে সেই আঁকা ছবিটি সেই মানুষটিকে দিতে যায়। লোকটি মেয়েটির এই অদ্ভুত আচরণে অবাক হয়ে যায়, কিন্তু সে বিষয়টিতে গুরুত্ব দেয় না। সে তার স্ত্রীর সাথে বাড়ির দিকে যেতে থাকে, কিন্তু পরের মুহের মুহূর্তেই ওপর থেকে একটি লোহার বিম এসে পড়ে, যা সরাসরি লোকটির বুকের উপর আঘাত করে। স্ত্রী যখন আঁকাটি হাতে নিয়ে দেখে, তখন সে বুঝতে পারে যে তার স্বামীর মৃত্যুর দৃশ্যটি ছবির সাথে হুবহু মিলে গেছে। খুব তাড়াতাড়ি উদ্ধারকারী দল সেখানে চলে আসে। মেয়েটির এই অস্বাভাবিক ক্ষমতার কথা জানতে পেরে তারা তদন্তের জন্য মেয়েটির বাড়িতে পৌঁছায়, কিন্তু তারা কিছু বুঝে ওঠার আগেই বাসে থাকা মেয়েটি আবার আঁকতে শুরু করে। মেয়েটি জানত যে তার ভবিষ্যৎ দেখার ক্ষমতা আছে, তাই এবার সে নিজেকে সাহায্য করার সিদ্ধান্ত নেয়। সাথে সাথেই সে তার মৃত্যুর লক্ষ্যকে খুঁজতে শুরু করে। সে দেখতে পায় যে সামনের সিটে বসা দাড়িওয়ালা লোকটি তার লক্ষ্য। মেয়েটি দ্রুত ঘটনাস্থলের ছবি এঁকে ফেলে, কিন্তু সে যখন আঁকা ছবিটি তাকে দিতে যাবে, ততক্ষণে দাড়িওয়ালা লোকটি বাস থেকে নেমে যায়। মেয়েটি আর কিছু না ভেবেই তার পেছনে দৌড় দেয়, কিন্তু দাড়িওয়ালা লোকটি ততক্ষণে ভিড়ের মধ্যে হারিয়ে গেছে। তারপর মেয়েটি শুধু অসহায় বোধ করা ছাড়া আর কিছুই তার করার থাকে না। প্রিয় ভিউয়ার্স, এই মুভিটি কে কে দেখেছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।